শরীর পরিষ্কার করা হচ্ছে তোমার? ইস ইস ইস, কি সুন্দর করে পরিষ্কার করে। আমার মেয়েটা কই? আমার মেয়েটা কই? আমার সুলতানটা কই? তুমি কি এখন খেলতে চাও? খেলতে চাও? দেখি তোমার খেলা দেখি। ও বাবা, সুলতান, এই নাও, এই নাও, সুলতান, ও সুলতান, আমার সুলতান বাবা কই? দেখো তো কি খেলে, কি খেলে, একটু খেলো না, একটু খেলো, আসো একটু খেলি, আসো একটু খেলি তো, সকালবেলা একটু খেলতে হয়, সকালবেলা একটু খেলতে হয়। আসো, দাও মাকে দাও, মা, এই মা, দেখি তো, দেখি তো কই পরিষ্কার করছো, দেখি তো মুখটা, দেখি তো, দেখি তো মুখটা, দেখি মুখটা, দেখি, দেখি কিভাবে পরিষ্কার করছো। হ্যাঁ দেখি না। ও ময়না পাখি, ময়না পাখি, ময়না পাখি, ময়না পাখি, আসো খেলি, নাও খেলো, খেলো তো, জোরে দাও, মা কাছে দাও, একটু জোরে দাও, তাহলে তো মাও খেলবো। চলো আসো, আসো ওঠো, আমরা একটু আশপাশে ঘুরে আসি, আসো তো, আসো তো, না আর ঘুমানো যাবে না, অনেক ঘুমাইছো, অনেক ঘুমাইছো, আসো ওঠো, উঠো, উঠো বাবা, সুন্দর করে দাও, এভাবে দিলে কে খেলবে? Good boy. দাও, দাও না, দাও মা, সুলতান দাও, ও সুলতান, সুলতান দিতে বলছি, দাও, দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। কি হয়েছে বাবা? একটু খেলা খেলা করো, আসো, আসো মা, একটু খেলা খেলা করো, দাও, বল দাও। এটা কি, এটা কি হইলো? এটা কি হচ্ছে তোমার? শেষ, শেষ খেলা। ও সুলতান, আসো, চলো দরজা টরজা খুলে আসো, আসো একটু বাইরে বাতাস টাতাস খাই আমরা। দেখো দরজা জানলা, আসো না, আসো, আসো, উঠো। হ্যালো, হ্যালো মা, হ্যালো না, আসো, আলহামদুলিল্লাহ, আসো, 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 আসো। চি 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 চি, কি করছো পানি দিয়ে? হ্যাঁ, গুড বয়। এখন খেলতে মন চাইছে তোমার? এখন খেলতে মন চাইছে? এখন খেলতে মন চাইছে? হ্যাঁ, তোমার সুলতান বাবা কই? পাপোশের কালার আর সুলতানের কালার সেম হয়ে গেছে। আমার বাবাই কই? খেলতে মন চায় না? আসো আসো, আসো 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 আসো। ও তো না, ও তো অত অলস কেন তুমি? ও তো আসো, আসো, আসো।
ও তো কই? আনো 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 আনো, যাও। কিসে লুকাইছে এটা? কিসে? পেপারে লুকায় মানুষ? পেপারে? হ্যাঁ, আসো। এই রে পাজির পাজিরে, আসো আসো, নামো, আসো আসো না, আসো আসো মিয়াও। ও বাবা, টাটা, বাই বাই। এই যে বাই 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 বাই, টাটা।